শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, সুধা কনের সাজে নিজের ঘরে বসে তেজের ছবি হাতে নিয়ে পুরনো স্মৃতিগুলো মনে করছে আর কাঁদছে। ঠিক তখনই কিংশুক লাহিড়ী ঘরে ঢোকে, বলে, আজ তাকে সুধাময়ী লাহিড়ীর মতোই দারুণ মানিয়েছে, সাজটাও চমৎকার হয়েছে। কিংশুকের কথা শুনেও সুধা একদম স্থির হয়ে থাকে। যখন কিংশুক তার মাথার ওড়নাটা ঠিক করতে চায়, সুধা তাকে থামিয়ে দিয়ে বলে, আমাকে স্পর্শ করবেন না। কিংশুক শান্ত গলা বলে, এখন হয়তো তিনি দূরত্ব রাখছেন, কিন্তু বিয়ের পর তার উপর কিংশুকের অধিকার থাকবে। সুধা সঙ্গে সঙ্গেই বলে, তিনি আগে থেকেই বলে রেখেছেন, এটা শুধু চুক্তির বিয়ে, বিয়ের পরেও কিংশুকের তার জীবনে কোনো অধিকার থাকবে না। কিংশুক তখন বলে, তিনি যা চান তা আদায় করতে জানেন, আর সুধা একদিন তার ভালোবাসা বুঝবে। সুধা তিক্তভাবে উত্তর দেয়, জোর জবরদস্তি কখনো ভালোবাসা নয়। সে আরও বলে, কিংশুক বিয়ে করার জন্যই তার মেয়েকে দূরে পাঠিয়েছে, আর বসু মল্লিক পরিবারের সম্পত্তিও নিজের করে নিয়েছে। সময় এলে তিনি সবকিছুর ফল পাবেন। এদিকে অন্যদিকে বিচ্ছু আর চুমকি পুরোহিত সেজে বসু মল্লিক বাড়িতে ঢোকার প্রস্তুতি নিচ্ছে। দরজার সামনে চুমকি বিচ্ছুকে বলে, ভেতরে অনেক মানুষ থাকবে, সে সামলাতে পারবে তো? চুমকি বিচ্ছুর কানে ব্লুটুথ লাগিয়ে বলে দেয়, রীতিনীতির সব নির্দেশ আছে ভেতরে। বিচ্ছু আত্মবিশ্বাস দেখিয়ে বলে, সে তার কাজ ঠিকমতো করতেই পারবে। বাড়িতে ঢোকার সময় সিকিউরিটি জিজ্ঞেস করে, তারা কারা? তখন ইন্দ্রজিৎ এসে বলে, এরা পুজোর ঠাকুরমশাই। ইন্দ্রজিৎ চুমকিকে থেকে এসকো জিজ্ঞেস বলে, সে তার সহকারী। ড্রয়িং রুমে সবাই বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত। পুরোহিত সেজে বিচ্ছুকে দেখে লাজবন্তী বলে, বিয়ে শুরু করা যেতেই পারে। কাননবালা দেবী তরিতাকে বলে সুধাকে নিয়ে আসতে। জ্যোৎস্না আর ঝিনুক সুধাকে ড্রয়িং রুমে নিয়ে আসে। সুধা আসতেই কিংশুক বলে, আগে রেজিস্ট্রিটা হয়ে গেলে ভালো। কাননবালা বলে, বাঙালি নিয়মে মালা বদল, শুভদৃষ্টি, সাত পাক, সিঁদুর এসব করে তারপর রেজিস্ট্রি হবে। রেজিস্ট্রি লোক এসে গেলে প্রথমে কিংশুক সাইন করে। সুধার কাগজ দিলে সে তেজের কথা মনে করে জানায়, সাইন করতে পারবে না। ইন্দ্রজিৎ বিরক্ত হয়ে কারণ জানতে চাইলে সুধা বলে, তার মেয়ে তরিকে না দেখলে সে কোনো বিয়ে করবে না। কাননবালা জানায়, বিয়ে শেষ হলেই তরিকে আনা হবে। সুধা তখন বলে, বিয়ের বাকি রীতিগুলো আগে হোক, রেজিস্ট্রি পরে করা যাবে। এরপর কিংশুক সুধাকে নিয়ে মণ্ডপে বসে। বিচ্ছু মালা এনে দেয়। কিংশুক মালা তোলে, কিন্তু সুধা চুপ করে দাঁড়িয়ে থাকে। কাননবালা তাকে বাধ্য করে মালা ধরতে। ঠিক তখনই ঝিনুক বলে বসে, সে দিদির জীবন এভাবে নষ্ট হতে দেবে না। জ্যোৎস্না তাকে থামাতে গেলে ঝিনুক বলে, ঠাম্মির ভুলের জন্যই দিদির আজ এই দিন এসেছে। এই বাড়ির জন্য দিদি কত কিছু করেছে, আর তার বিনিময়ে নিজের জীবন উৎসর্গ করবে, এটা সে সহ্য করতে পারছে না। সমুদ্র তাকে শান্ত করতে বলে। এদিকে তরিতা বলে, তার বুঝে মনে হচ্ছে তরি আর বাড়ির সম্পত্তির কারণেই সুধাকে এই বিয়েতে বসতে হয়েছে। বিয়ে হলে তরিরই একটা পরিবার হবে। ঠিক এই সময় বিচ্ছু মনে মনে ভাবে, কিংশুককে একবার সুযোগ পেলেই শেষ করবে, তারপর ম্যাডাম ও তরিকে নিয়ে দূরে পালিয়ে যাবে। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।